ও দুষ্টু মিষ্টু, এই যে দেখো তোমাদের জন্য বেলুন এনেছি, বেলুন।
বেলুন মামা দাও দাও, আমরা খেলবো খেলবো, কি সুন্দর বেলুন।
না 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 না, খেলবো না, চলো একটা জিনিস করব, বেলুন ফাটালে খাওয়া পাবে।
কেন? কি তাই? আমরা ফাটাবো ফাটাবো ফাটাবো।
হ্যাঁ ফাটাবে ফাটাবে, চলো বেলুন ফাটাই, চলো চলো। লে কে কোনটা ফাটাবে বলো?
আমি সাদা, আমি হোয়াইট, আমি ইয়েলো।
হোয়াইট, ইয়েলো, ঠিক আছে ফাটাও, দেখি কে কি খাওয়া পাবে।
আমি আগে ফাটাবো।
তুমি আগে ফাটাবে, ঠিক আছে ফাটাও।
1 2 বিস্কুট পেয়েছি।
বিস্কুট। দুষ্টু এখন তুমি দেখি কি পাও, দেখি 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 দেখি।
1
চকলেট ডেয়ারি মিল্ক। কেমন হলো খেলা? ভালো না খাওয়ার জিনিসটা পাওয়া ভালো বলো? এখন আমাকে দিয়ে দাও, তোমরা বলছো খেলবে, দাও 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 আমাকে দাও, আমাকে দাও।
না না না,
ও মিষ্টু, এই দেখো তোমার জন্য কি বিস্কুট এনেছি দি।
বিস্কুট
হ্যাঁ তোমার জন্য, ভাইয়ের জন্য। নাও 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 নাও।
আমি খাবো এটা।
হ্যাঁ ভাই কোথায়? ভাই
ভাই ভাই তো ওদিকে খেলতে গিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ভাইয়েরটা রেখে দিই, পরে ভাই আসলে দিব।
ও মা, আমাকে দাও, আমি পরে ভাইকে দিয়ে দিব।
কি ভাইকে দিয়ে দিবে? ঠিক আছে তাহলে নাও, ভাইকে দিয়ে দিও। হুম,
ভাইকে ঘচু দিব, আমি দুটোই খাবো।
না না মিষ্টু,
এই এই তুই কি বলছিস মাকে? আমি তো এখানেই আছি বসে। দে আমার বিস্কুট, দে দে দে।
কি রে তুই মিষ্টু, হ্যাঁ তুই আমাকে বোকা বানিয়ে বিস্কুট নিয়ে নিচ্ছিলি না? হ্যাঁ মিষ্টু, মিষ্টু এই দেখ তোর জন্য কি খাবার জিনিস এনেছি, দেখ দেখ দেখ।
লেবু, লেবু আমি খাবো না, ছি টক
এই শোন তো, শোন শোন শোন, এটা লেবু না রে, লেবু না, লেবু না তো, এটা মৌসুমি ফল।
লেবু এটা।
খেয়ে দেখ, খেয়ে দেখ কি মিষ্টি খেতে, খেয়ে দেখ না একবার, খেয়ে দেখ।
সেই টেস্টি।
এখন আমি খাই।
দাদা আমি খাবো।
না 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 আমি খাই লেবু তো, দে দে আমাকে দে।
না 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 না।